হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। প্রতিদিনের মতো আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আপনাদের জন্য প্রিমিয়াম আরও একটি ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে একেবারে নতুন এক্সক্লুসিভ RELLSA ব্র্যান্ডের চমকপ্রদ কালেকশন। যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ, মানে একেবারে ডিফারেন্ট কালেকশন খোঁজেন, তারা অবশ্যই এই ড্রেসটা মিস করবেন না। দুটি কালারে আমাদের কাছে এসেছে। কাপড় কি আপনি ধরলেই বুঝতে পারবেন, এত সুন্দর আর এত প্রিমিয়াম কাপড় আপনারা মনে হয় এর আগে কখনো হাত দেন নাই, এত চমৎকার। যেহেতু নতুন ভ্যারিয়েন্ট এসেছে আমাদের কাছে, সো অর্ডার করতে হলে এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হবে কামিজটা, এত সুন্দর একটি কালার এসেছে। কাপড়ের বহর দেখেন, এত বেশি পরিমাণে কাপড় এটার মধ্যে দেওয়া আছে, মিনিমাম মানে 100 ইঞ্চি কাপড় হবে। সো এটার বেশি পরিমাণে কাপড় দেওয়ার রিজনও হচ্ছে এটা, অন্যতম রিজন হচ্ছে এগুলো যেহেতু একদমই ফ্যাশন ট্রেন্ড কালেকশন, আর ফ্যাশন ট্রেন্ড কালেকশনগুলো আপুরা চাইবেই মনের মতো করে করতে, আর মনের মতো করে করতে গেলেই কিন্তু কাপড়ের যে সাইজ মেজারমেন্টটা আছে সেটার মধ্যে অনেক বেশি পরিমাণে লাগবে। That's why এগুলোর মধ্যে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে। আর এটার নিচের যে প্যানেলটা আছে, বাবা এত চমৎকারভাবে করা আছে, দেখেন কত সুন্দর। যেহেতু একদম নতুন গেটআপে এসেছে, যেখানে দেখেন কতটা চমৎকার স্টাইলে আপনার কাজগুলো করা আছে। আর এটা হচ্ছে কামিজের মিডলে থাকবে, কত সুন্দর প্রিন্টিং বা কালার কম্বিনেশন, একদমই এই ক্লাস মানের। একটু ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করে নিতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এই ড্রেসের মধ্যে যদিও ইনারের কাপড় লাগবে না, হ্যাঁ এই যে আমি এক পার্ট ধরে আছি, আপনি ইনার ছাড়া পরতে পারবেন। তারপরে এখানে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, মনে হয় যে সেমিজের কাপড় সহকারে দেওয়া হয়েছে এখানে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা লাক্সারি, আপনার একদম এত চমৎকার একটি ওড়না আপনারা পাবেন। অরিজিনালি পিওর এটা জর্জেট না, এটা হচ্ছে পিওর শিপনের মধ্যে, একদম অরিজিনাল অথেন্টিক যে শিপনটা আছে সেটার মধ্যে আপনারা পাবেন। সো এটা হচ্ছে ওনাটা দুইটা পাশে যেটা আঁচলটা আছে, আঁচলের মধ্যে সুন্দর প্যানেল আপনারা পেয়ে যাবেন। চমৎকার এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 1950 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডার করতে হবে। আপনারা জানেন এটা এখন বর্তমানে একদম নতুন ভ্যারিয়েন্ট এসেছে, আর এই ড্রেসগুলি প্রথম অবস্থায় স্টকগুলি একেবারে লিমিটেড থাকে। পরবর্তীতে অনেক দিন পরে আবার আমরা যখন রিস্টক করি অনেকগুলো ড্রেস যদি পারি, আমাদের ধারণা থাকে যে অনেকগুলো ড্রেস আমরা নিয়ে আসবো, তারপর তখনও ওটা তেমনভাবে আমরা স্টকে আনতে পারিনি, এটা আপনারা জানেন। সো ট্রাই করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলার জন্য। এটা হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার কামিজটা, খুবই সুন্দর একটি সি গ্রিন কালারের মধ্যে। রাইট না ওটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে, ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর আপনার। এগুলো একেবারে এক্সক্লুসিভ ফ্যাশনেবল ডিজাইন। সো যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর, কতটা চমৎকার। তো প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1950 টাকা করে। অর্ডারের প্রসেসটা শুরুতেই বলে দিয়েছি, সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি শুরুতেই সরি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।